স্বাগতম বন্ধুরা। গরমের দিনে ফ্রিজ থেকে ঠাণ্ডা পানি পান করার অভ্যাস অনেকের। এটি যেমন তৃষ্ণা মেটায়, তেমনি তাৎক্ষণিক আরাম দেয়। কিন্তু এই আরামদায়ক অভ্যাসের পেছনে লুকিয়ে থাকতে পারে কিছু স্বাস্থ্য ঝুঁকি। নিয়মিত ফ্রিজের ঠাণ্ডা পানি পান করলে শরীরের কিছু গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় প্রভাব পড়ে। চলুন বিষয়টি বিস্তারিত জানি। এক, শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট হতে পারে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঠাণ্ডা পানি শরীরে প্রবেশ করলে এই তাপমাত্রার ভারসাম্য কিছু সময়ের জন্য নষ্ট হয়। এতে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে এবং অস্বস্তি তৈরি হতে পারে। বিশেষ করে খাবারের সঙ্গে ঠাণ্ডা পানি খেলে পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। দুই, ঠাণ্ডা পানি কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়? গবেষণায় দেখা গেছে, ঠাণ্ডা পানি পান করলে শরীরে শ্লেষ্মা জমার প্রবণতা বাড়ে। এটি শ্বাসযন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। নিয়মিত ঠাণ্ডা পানি পান করলে ঠান্ডা, সর্দি বা গলা ব্যথার ঝুঁকি বেড়ে যেতে পারে। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। তিন, মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। ঠাণ্ডা পানি পান করলে তাৎক্ষণিকভাবে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। ফলে মাথা ব্যথা বা মাইগ্রেনের প্রবণতা থাকলে তা বেড়ে যেতে পারে। এটি কখনো কখনো মস্তিষ্কে অস্বস্তির কারণ হতে পারে। তাই যাদের মাইগ্রেন বা সাইনাসের সমস্যা রয়েছে, তাদের জন্য এটি এড়িয়ে চলা ভালো। চার, হৃৎপিণ্ডের ওপর চাপ সৃষ্টি। ঠাণ্ডা পানি পান করলে হৃৎপিণ্ডকে শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। ফলে যারা উচ্চ রক্তচাপ বা হৃদরোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। নিয়মিত ঠাণ্ডা পানি পান করলে হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রম কিছুটা ব্যাহত হতে পারে। পাঁচ, ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষতি। ফ্রিজের ঠাণ্ডা পানি সরাসরি হজম প্রক্রিয়ার উপর নেতিবাচক প্রভাব ফেলে। এতে পাকস্থলীর রক্তনালী সংকুচিত হয়ে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে। এ কারণে পেট ব্যথা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও হতে পারে। কিভাবে নিরাপদ পানি পান করবেন? ঠাণ্ডা পানি থেকে যদি সঠিকভাবে সতর্ক থাকা যায়, তাহলে ঝুঁকি কমানো সম্ভব।
পানির তাপমাত্রা স্বাভাবিক রেখে পান করা সবচেয়ে ভালো। ফ্রিজ থেকে বের করা পানি সামান্য সময় বাইরে রেখে পান করুন। গরমে শরীর ঠান্ডা রাখতে কাঁচা শাকসবজি, ফলমূল এবং প্রচুর স্বাভাবিক তাপমাত্রার পানি পান করুন। বন্ধুরা, ফ্রিজের ঠাণ্ডা পানি পান করা যেমন আরামদায়ক, তেমনি এর কিছু নেতিবাচক দিকও রয়েছে। সঠিক সচেতনতা এবং নিয়ম মেনে পানি পান করলে আপনি সহজেই এই ক্ষতিকর প্রভাবগুলো এড়িয়ে চলতে পারবেন। তাই শরীর সুস্থ রাখতে বরফ ঠান্ডা পানির পরিবর্তে স্বাভাবিক তাপমাত্রার পানি পান করার অভ্যাস করুন। ধন্যবাদ।